আমি বেরিয়েছি হাওড়া জেলার পাঁচলা থেকে। হচ্ছে সেফ সয়েল, মানে মাটিকে রক্ষা করার। আর
মাটি রক্ষা করার বাসনায় হাওড়া থেকে কন্যাকুমারী যাত্রা করছে এক কলেজ পড়ুয়া। এই যাত্রা একেবারেই দু চাকায়, দু চাকার প্যাডেলে ভর দিয়ে এই প্রয়াসে এগিয়েছে হাওড়ার পাঁচলার বাসিন্দা সৈকত কোড়া। প্রায় 3 মাসের এই সাইকেলে ভ্রমণে মঙ্গলবার সে পৌঁছয় বেলদাতে। এরপর ধীরে ধীরে পুরী, বালাজি মন্দির, বিবেকানন্দ রক পৌঁছে যেতে চান কলেজের তৃতীয় বর্ষে পাঠরত এই যুবক। কেন এই বাসনা? তার বক্তব্য, মাটি রক্ষার বার্তা দিতেই এই সাইকেল ভ্রমণ। মাটি বিভিন্নভাবে দূষিত হচ্ছে, সেই মাটি রক্ষা করা আমাদের সবার দরকার। সাইকেলে ভারত ভ্রমণের ইচ্ছে যুবকের। সাইকেলে জাতীয় পতাকা বেঁধে ও কেরিয়ারে ব্যাগ বেঁধে স্বপ্ন জয় বেরিয়েছে যুবক। সে জানায়, প্রায় 3 মাসের এই জার্নি মানুষকে মাটি রক্ষার বার্তা দিচ্ছে।
কি উদ্দেশ্যে?
আমি বেরিয়েছি হাওড়া জেলার পাঁচলা থেকে এবং আমার এই উদ্দেশ্যটার কারণ হচ্ছে আমি সমাজের কাছে একটা বার্তা নিয়ে বেরিয়েছি, যেটি হচ্ছে সেফ সয়েল, মানে মাটিকে রক্ষা করার। আর সবাই জানি যে আমাদের প্রকৃতি অনেকটা বিপদ পড়েছে, আমাদের গাছপালা অনেক বিপদে পড়েছে, আমাদের নদী জল অনেক বিপদে পড়েছে, কিন্তু এটাকেও ভাবিনি যে আমাদের জন্মভূমি ভারতবর্ষের মাটি অনেক বিপদে আছে। কারণ অনেক ফ্যাক্টরি, কারণ অনেক কীটনাশক, অনেক দ্রব্যের কারণে আমাদের মাটি অনেক দূষণ হয়ে পড়েছে। আর এইটা একবার ভেবে দেখবেন যে আজকে যেখানে জল 20 টাকা বা 30 টাকা লিটার বিক্রি হচ্ছে, সেখানে আমাদের ভারতবর্ষের মাটিগুলো যদি ফ্যাক্টরির হাতে চলে যায় বা অন্য কোনো দ্রব্যের মাধ্যমে মাটিগুলো সব নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের এখানে সবজি বা খাবারের কতটা পরিমাণ বেশি দাম বিক্রি হবে, এটা একবার সবাই ভেবে দেখবেন। আর আমার এই জার্নিটা শুরু করেছিলাম আমি 2024, 2023 থেকে। আমি 2023-এ গিয়েছিলাম কেদারনাথ সাইকেল নিয়ে হাওড়া থেকে, আর 2024-এ গিয়েছিলাম অযোধ্যা রাম মন্দির, এবং 2025-এ ট্রাভেল করছি হাওড়া থেকে কন্যাকুমারী, যার মধ্যে প্রথম ভিজিট করব আমাদের পুরী জগন্নাথ মন্দির, তারপরে যাব আমি তিরুপতি বালাজি মন্দির, তারপরে যাব কন্যাকুমারী বিবেকানন্দ রক, এবং তারপরে যাব আদিযোগী, যেটি হচ্ছে কোয়েম্বাটুরে। নমস্কার।
কতদিনের ট্যুর তোমার এটা?
আমার টার্গেট আছে 3 মাসের টার্গেট আছে, আশা করি তার একটু আগে কমপ্লিট হয়ে যাবে।
নাম কি তোমার?
আমার নাম সৈকত কোড়া।
কোন ক্লাসে পড়ো?
College third year.
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন 9564251968, 9732844008, 9434119496, 9609202984 এই নম্বরগুলিতে।